কি ভেবেছেন ভিডিও শুরুতে স্ক্রিপ্ট যে দেখতে পাচ্ছেন এটা কোনো চোর ডাকাতের ধরছে সৌদি আরব? না ভাই, এটা চোর ডাকাতের ধরে নাই, এটা সৌদি আরবের কিডন্যাপকারী, অপহরণকারী, ধর্ষণকারী, দালাল, প্রতারককে ধরছে। গতকালকে ভাতা মার্কেটে রাতে এই অভিযানের মাধ্যমে প্রবাসী ভাইরা তাদেরকে ধরছেন। তবে হ্যাঁ, তাদেরকে ধরা হচ্ছে ঠিক, প্রবাসী ভাইরা কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়েছেন। মনে রাখবেন, এটা কিন্তু ভাই বাংলাদেশ নয়। আপনার নিজের একটি ভুলের কারণে হয়তো অনেক ধরনের অনেক বড় ধরনের হয়রানির শিকার হতে পারেন, তাই সতর্ক থাকুন। ভিডিওটা সর্বদা শেয়ার দেবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। অপহরণকারীকে ধরছেন, দ্রুত সৌদির পুলিশেরকে ফোন দেন, যোগাযোগ করুন। আপনার যে কোনো মুহূর্তে সৌদি আরবের পুলিশকে আপনি পাবেন, তাতে কোনো সমস্যা নেই। বিপদের সম্মুখীন হচ্ছেন, পুলিশ আপনার পাশে দাঁড়িয়েছে। এটা কিন্তু বাংলাদেশ না ভাই, জনসম্মুখে মারলেও একজন পুলিশ আগাবে না, এটা সৌদি আরব। আপনি যে কোনো বিপদে পড়ে সহযোগিতা চান পুলিশের কাছে, পুলিশ আপনাকে সাহায্য করবে যদি আপনি ন্যায় নীতির ভিতরে থাকেন। অন্যায় বিরোধী কখনো সৌদির পুলিশ প্রশ্রয় দেয় না। আইন নিজের হাতে তুলে দেবেন না। যারা অপহরণকারীকে ধরবেন, দ্রুত পুলিশের সাথে তাকে হস্তান্তর করুন।